সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু বাছুর আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এই গাভী বাছুরগুলো কালেকশন করেছেন আমরা সামনে আতাউর ভাইকে দেখছি, আতাউর ভাইয়ের কালেকশনের। আজ ছিল সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। আতাউর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে ভাই ইনশাল্লাহ।
আজকে কয়টা আছে ভাই?
আজকে ছয়টা আছে।
ছয়টা গাভী ছয়টা বাচ্চা।
ছয়টা গাড়ি ছয়টা আছে,
আচ্ছা, এই যে ছয়টা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে কয়টা বকনা আছে?
চারটা ষাঁড় আছে, দুটা বকনা আছে।
চারটা ষাঁড় দুটো বকনা, দিয়ে ছয়টা গাভী ছয়টা বাছুরে একটা প্যাকেজ।
একটা একটা প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে অবশ্যই।
অবশ্যই সব কিছু দেখে দেন।
আচ্ছা, এখন সবগুলো বাচ্চা এক সাইডে রেখে দেন, একটা করে গাভী একটা করে বাচ্চা দেখান আমাদের। আচ্ছা, বাচ্চাগুলো নিয়ে যান, সবগুলো নিয়ে যান, নিয়ে যান এক সাইডে নিয়ে যান, হ্যাঁ এক সাইডে নিয়ে যান। আচ্ছা, প্রথম গাভী এটা, প্রথম গাভী এটা।
এটা প্রথম হবে, এটা হ্যাঁ ছয় দাঁতে গাভীটা, বাচ্চাটা এই বিশ পঁচিশ দিন
বাচ্চাটা কয় দাঁতের ভাই? কয় দাঁতের? ইয়া সরি, বাচ্চাটা বাচ্চাটা কতদিন বয়স? বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে।
বৃষ্টিতে আসলো তো, ষাঁড় বাচ্চা।
এটা একটা ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটাকে ভালো করে দেন। হ্যাঁ, এই যে বিশ পঁচিশ দিন বয়স হবে। বাচ্চাটা মনে হয় বৃষ্টিতে ভিজে গেছে না?
হ্যাঁ বৃষ্টিতে আসলো না,
বৃষ্টিতে ভিজে গেছে। প্রথম নাম্বার বাচ্চা, বিশ পঁচিশ দিন বয়স, ষাঁড় বাচ্চা। আর গাভীটা বললেন ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী, ছয় দাঁতের গাভী।
ছয় দাঁতের গাভীটা।
আচ্ছা, গাভী থেকে দুধ হয়?
হ্যাঁ দেড় লিটার দুধ পাবে।
দেড় লিটার দুধ পাবে না?
হ্যাঁ
প্রথম নাম্বার গাভী, ছয় দাঁত বয়স, দেড় লিটারের মতো দুধ হবে। সরাই দেন দেখি, সরাই দেন দেখি, দেখি ওলান টোলান একটু দেখান।
এই যে ওলানটা দেখেন, এই ওলানটা দেখেন, এই ওলানটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম গাভী হচ্ছে এইটা। আচ্ছা, প্রথম গাভী দেখা হয়েছে, এখন দ্বিতীয় গাভীর বাচ্চাটাকে নেন। হ্যাঁ, প্রথম গাভী। আচ্ছা, দ্বিতীয় গাভীটা এটা, বাচ্চাটাকে দেখান।
হুম দেখেন বাচ্চাটা, এটা বাচ্চাটা দেখেন,
এটা বাচ্চাটা, বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কোয়ালিটি দেখেন।
দেশাল জাতের। হ্যাঁ, কেমন হতে পারে বয়স?
বয়স মাসখানেক হবে এটা
মাসখানেকের মতো বয়স হতে পারে।
হবে।
এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাসখানেকের মতো বয়স।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের? আগে গাভীটাকে দেখান, তারপর বাচ্চাটা একসাথে লাগাইন।
এই দেখ গাভীটা দেখেন, ছয় দাঁতের ভাই, রানিং ছয় দাঁত ধরছে, রানিং ছয় দাঁত পাবে।
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত, রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
এটা ওলানটা দেখেন, ওলানটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, রানিং ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, এখন বাচ্চা দিয়ে দেন, গাভীর সাথে বাচ্চা দিয়ে দেন। এখান থেকে কেমন কি দুধ আসতে পারে বলেন তো?
এটা দেড় লিটার বেশি হবে, দেড় লিটার ধরছে, দেশি গাই তো ছয় চার হবে।
এটাও দেড় লিটারের মতো দুধ ধরছেন।
হুম
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, ছ দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আচ্ছা, তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা দেখেন। হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা, তিন নাম্বারটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। ঘুরাই দেন দেখি,
হুম
হ্যাঁ, বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। ষাঁড় বাচ্চা। সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক আছে, নাভি টাভি সব দেখবে। এই যে নাভিটা, নাভিটাও আছে, সব দেখেন, সব দেখেন।
সব দেখে নিয়ে যাবে না? আচ্ছা, গাভীটা গাভীটা কয় দাঁতের?
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ভাই এটা।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হুম,
সুস্থ সবল আছে, সুস্থ সবল, ছয় দাঁত বয়স।
সুস্থ তো অবশ্যই।
এইখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এটাও দেড় লিটার।
হুম, হ্যাঁ,
এই ওলানটা দেখেন, গরুগুলো আসলে কেবল এই ওলানটা দেখেন।
ঘুরাই দেন, ঘুরাই দেন, দেন আর ঠেলে দেন, আর ঠেলে দেন। হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার গাভী। দেখলাম ষাঁড় বাচ্চা। বয়স বললেন
ছয় দাঁত থেকে চার দাঁত থেকে ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
রানিং, রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখলাম তিন।
এই দেখেন এটা, এই দেখেন নাভিটা দেখেন,
চার নাম্বারের বাচ্চাটাকে দেখেন। হুম, হালকা একটু নাভি আছে।
হালকা নাভি কি এই নাভিটা ছোটো, এই দেখেন,
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হতে পারে?
এই তো পনেরো ষোলো দিন
পনেরো ষোলো দিনের মতো বয়স হতে পারে। ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, সব ঠিক আছে।
সব ঠিকঠাক আছে? সব ঠিক আছে। আর গাভীটা কয় দাঁতের ভাই?
গাভীটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, মানে এটা জোয়ান, জোয়ান গাভী।
হুম,
ঠিকঠাক আছে?
অবশ্যই ঠিকঠাক, সব কিছু শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, শিং মাথা সব কিছুই দেখে নিয়ে যাবে। দাঁড়ান, আগে গাভীটাকে দেখেন, ভালো করে দেখেন। সরাই দেন দিকে, সরাই দেন, সরাই দেন।
এই দেখুন, হ্যাঁ
হ্যাঁ, সরাই দেন। চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, মোটামুটি নিখুঁত মানের আর জোয়ান বয়স, আট দাঁত। আচ্ছা, আসেন পাঁচ নাম্বারটা দেখান। এটা পাঁচ। হ্যাঁ, বাচ্চাটাকে দেখান। বাচ্চা এটা, এটা মানে ক্রসের দিকে না?
এটা বাচ্চা করেছে পার্সেন্টেজ বকনা, এটা
ক্রসের দিকে আছে, বকনা আছে। বাচ্চাটাকে ভালো করে ধরেন, দেখেন, দেখাই। হ্যাঁ, ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
হ্যাঁ
এই তো হরিণের মতো শুধু লাফাচ্ছে। আচ্ছা, এই যে বাচ্চাটা, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
বাচ্চাটা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন, ঘুরাই দেন। ক্রসের পার্সেন্টেজ আছে।
করেছেন পার্সেন্টেজ আছে এটা।
ভালো করে ধরেন না, দুই সাইডটা ভালো করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়েছে।
হুম,
এখন গাভীটা দেখি। কয় দাঁতের বললেন এই গাভীটা?
এটা ছয় দাঁতের।
এটাও ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী।
হ্যাঁ, এই যে ওলান দেখেন,
হ্যাঁ, ছয় দাঁতের গাভী। সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক,
সব ঠিকঠাক, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই?
না কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, সব কিছু দেখেন।
কোনো সমস্যা নাই, কোনো খুঁত নেই। আচ্ছা, এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
দেড় লিটার দেশি গাই তো বেশি বলা যাবে না, দেড় লিটার, দেড় লিটার চচ্চার উপর এর উপর নির্ভর করে সব।
দেশি দেশি গায়ে দেড় লিটার। হ্যাঁ, সর্বোচ্চ। হ্যাঁ, আর এটা সর্বশেষ ছয় নাম্বার গাভী। বাচ্চাটাকে দেখান। বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা দেখেন,
ঘুরাই দেন দেখি বাচ্চাটা। আনুমানিক বয়স কেমন হবে?
এটা দশ বারো দিন।
দশ বারো দিন বয়স হবে। আর গাভীটা কত দাঁতের?
গাভিটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত দেখাবে, যত্ন অভাবে তো, যত্ন অভাবে
ছ দাঁতের গাভী, মোটামুটি ঠিকঠাক আছে। হ্যাঁ, যত্নের অভাবে এই অবস্থা।
এই অবস্থা।
দুধ হবে?
দুধ এটা দুধ আছে, দুধ হবে না মানে ওলানটা দেখেন, ওলানটা হ্যাঁ,
দুধ আছে। হ্যাঁ, দেখি দেখি। হ্যাঁ, সরে দেন। হ্যাঁ, না ঠিক আছে, সরে দেন, সরে দেন, আরও ঠেলে দেন, আরও ঠেলে দেন।
এই ওলানটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, তাহলে সর্বশেষ ছ নাম্বার গাভী, ছ নাম্বার বাছুর। আচ্ছা, আমরা একটু রিপিট করি। হ্যাঁ, ছয় গাভী ছয় বাচ্চা, ছয় নাম্বার গাভী ছয় নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আচ্ছা, পাঁচ নাম্বার গাভী পাঁচ নাম্বার বাচ্চা বকনা বাচ্চা, তার মানে শেষে দুটো বকনা আর প্রথম চারটা হচ্ছে ষাঁড়।
বকনা বাচ্চা, শেষের দুটো বকনা, ষাঁড়,
আর এটা হচ্ছে চার নাম্বার গাভী চার নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার গাভী তিন নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দু নাম্বার গাভী দু নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তাহলে ছয়টা গাভী ছয়টা বাছুর নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজে কেমন কি দুধ হবে বললেন?
দেড় লিটার করে বেশি হবে, পরিচর্যার যত্ন বেশি হবে, কিন্তু দেড় লিটার করে হবে।
দেড় লিটার করে। হ্যাঁ হ্যাঁ, মানে খামারে গেলে খাওয়া দাওয়া ভালো পাবে, বাকিটা পরিচর্যার উপর দুধটা ডিপেন্ড করে, মোটামুটি আছে কিছুটা।
অবশ্যই পরিচর্যা। আর গরুগুলো মাংস লাগায় আছে, আছে মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা, এখন কত করে পার পিস রেট ভাই?
আজকে রেট কম দেবো, সীমিত পাচ্ছি, সীমিত দেবো।
সীমিত পাইছেন, সীমিত দিবেন।
একষট্টি, একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো নাই, সুযোগ নাই, হালকা।
একষট্টি হাজার পাঁচশো। আলাপ আলোচনার কিছু সুযোগ আছে? হালকা।
হুম, পাঁচশো পার পিস
একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। আচ্ছা, ছয়টা গাভী ছয়টা বাছুর, মানে এক গাভী এক বাছুরের রেট হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
আচ্ছা, এখান থেকে কিছুটা তো আলোচনার সুযোগ টুযোগ আছে নাকি?
নাই, মোটের উপর যদি পাঁচশো এক হাজার দেবে না, এটা আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এক হাজার দিবে না, সেটা আলাদা ব্যাপার। তবে একষট্টি হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
Per piece
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের এই ধরনের গাভী আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।